বাংলায় SIR প্রক্রিয়া নিয়ে একই দিনে একগুচ্ছ পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। তৃণমূলের প্রতিনিধি দল শুক্রবার নির্বাচন সদনে বৈঠক শেষ করে বেরোনোর পর দুপুর থেকে সন্ধ্যের মধ্যে শুধু এই রাজ্যকে ঘিরে কমিশনের এই পদক্ষেপ নিশ্চিতভাবেই তাৎপর্যপূর্ণ। নির্বাচন সদনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল 5 প্রশ্নের উত্তর খুঁজতে গেছিলেন। সেই প্রতিনিধি দলকে কমিশনের তরফে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, ভারতে ভোটার তালিকা তৈরি সহ ভোট পরিচালনার কাজ সংবিধান এবং নির্বাচনী আইন মেনেই হয়। তৃণমূল কংগ্রেস যেন তাতে বাধ না সাধে। একই সঙ্গে পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে বিএলওদের সুরক্ষা সুনিশ্চিত করতে বলা হয়েছে। মৃত, স্থানান্তরিত ভুয়ো ভোটারদের নিয়ে বিএলওদের প্রভাবিত বা হুমকি না দেওয়া হয়, তৃণমূলের প্রতিনিধি দলকে সেই বার্তাও দেওয়া হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। এরপর সন্ধ্যায় আরও একটি অগ্রগতি হয় বাংলার SIR নিয়ে। অবসরপ্রাপ্ত আইএএস আধিকারিক সুব্রত গুপ্তকে পশ্চিমবঙ্গের স্পেশাল রোল অবজারভার নিযুক্ত করে নির্দেশিকা জারি করে নির্বাচন কমিশন। আর সেই নিয়োগের কারণ বোঝাতে গতকালই সুব্রত গুপ্তের সহযোগী হিসেবে যে এক ডজন আইএএস অফিসারকে ইলেকটোরাল রোল অবজারভারদের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের নিয়ে আজ একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে। দুপুরে সিইও অফিসের কাছেই অবস্থিত বেঙ্গল চেম্বার অফ কমার্সে এই বৈঠক হওয়ার কথা। বিকেলে জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে SIR এর প্রস্তুতি নিয়ে ভিডিও কনফারেন্সে বৈঠক হবে।